সম্মানিত উপস্থিতি, আমরা যারা মুমিন দাবি করি, ইমানদার দাবি করি, আপনারা আমার মাঝে কি এই বৈশিষ্ট্যগুলো আছে? আল্লাহ পাক কোরআনে যে বৈশিষ্ট্যগুলো দিয়েছেন, আমরা যারা মৃত্যুকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, জান্নাতকে বিশ্বাস করি, জাহান্নামকে বিশ্বাস করি, তারাই আমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আনি, অর্থাৎ আল্লাহর উপর তাওয়াক্কুল করি, আর আমরা আখিরাতের প্রতি বিশ্বাস রেখে আমল করি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের কয়েকটি বৈশিষ্ট্য দিয়েছেন সূরাতুল আনফালের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বললেন, হে নবী, যারা আপনাকে দেখে আপনার প্রতি ঈমান আনার পর যাদের মাঝে আপনি এই বৈশিষ্ট্যগুলো পাবেন, যারা এই বৈশিষ্ট্যের উপর কায়েম থাকবে, তারাই হবে প্রকৃত মুমিন, তারাই হবে ঈমানদার। বৈশিষ্ট্যগুলো কি? আল্লাহ পাক বললেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সুয়ে উকস মেকে তীরন্দাখতা পেশা এ কারশ কেফায়াত সাখতা বা সুলাইমা দাদে মুলকো সরওয়ারি শুধু মতি এ খাতে মাসদে ও পরি। বলি মারহাবা।
মারহাবা। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামা নিশ্চয় মুমিনুনা আল্লাযীনা, যারা প্রকৃত মুমিন, প্রকৃত ঈমানদার। মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইযা মানে যখন, যিকিরাল্লাহ, জিকির মানে স্মরণ, জিকিরাল্লাহ আল্লাহর কথা স্মরণ করা হবে। আল্লাহ বলেন, যারা প্রকৃত মুমিন, যারা প্রকৃত ঈমানদার, যখন তাদের সামনে আল্লাহর কথা স্মরণ করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো কেঁপে উঠবে। ওয়া আলা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা আল্লাহর বিশ্বাস করবে। শুধু তাই নয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম, আর তাদের সামনে যখন আল্লাহর আয়াতগুলো পাঠ করা হবে, আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আল্লাহ পাক কোরআনের মধ্যে জাহান্নামের বর্ণনা দিয়েছেন, জান্নাতের বর্ণনা দিয়েছেন। যখন তাদের সামনে এই জান্নাতের আয়াতগুলো পাঠ করা হবে, জাহান্নামের আয়াতগুলো পাঠ করা হবে, আল্লাহর বরত্বের আয়াতগুলো পাঠ করা হবে, যাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বৃদ্ধি হবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা তখন আল্লাহর উপর তাওয়াক্কুল করবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, হে নবী আপনি তাদের বলে দিয়ে দেন, যারা মুমিন ঈমানদার হবে, যখন তাদের সামনে আল্লাহর কথা স্মরণ করা হবে, আল্লাহর কথা বলা হবে, তাদের অন্তরকে ভয়ে কেঁপে উঠবে।
আর তখন তাদের সামনে জান্নাতের বর্ণনা দেওয়া হবে, জাহান্নামের বর্ণনা দেওয়া হবে, কোরআন আয়াতগুলো পাঠ করা হবে, তাদের ঈমান বৃদ্ধি হবে, আর তারা কি করবে? আল্লাহর উপর তাওয়াক্কুল করবে। এটা হলো মুমিনের বৈশিষ্ট্য। কয়টা বৈশিষ্ট্য এখানে তিনটি বলা হয়েছে। একটা হয়েছে যখন তাদের সামনে আল্লাহর কথা বলা হয় তখন তাদের ঈমান, তাদের অন্তর কেঁপে ওঠে। যখন আল্লাহর আয়াতগুলো বলা হয় তাদের ঈমান বৃদ্ধি হয়, আর তা আল্লাহর উপর তাওয়াক্কুল করে। পরে আয়াতে বললেন,
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, হে নবী, মুমিনের বৈশিষ্ট্য শুধু তিনটি নয়, আর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, বান্দা নামাজ কায়েম করবে। আল্লাযীনা যারা ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, হে নবী, আমি তাদের যা সম্পদ দিয়েছি, দুনিয়াতে টাকা পয়সা দিয়েছি, তারা এই টাকা পয়সাগুলো দান সদকা করবে, কোরআনের জন্য, ইসলামের জন্য দান করবে। আর তারা যাদের সম্পদ দিয়েছি সেই সম্পদ তারা যাকাত আদায় করবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুমিনের বৈশিষ্ট্য হলো এক নাম্বার, যখন তাদের সামনে আল্লাহর কথা বলা হয় তাদের অন্তর কেঁপে ওঠে। দুই নাম্বার, যখন তাদের সামনে কোরআন আয়াতগুলো পাঠ করা হয়, জান্নাতের বর্ণনা দেওয়া হয়, জাহান্নামের বর্ণনা দেওয়া হয়, কিয়ামতের আখিরাতের ভয়াবহ বর্ণনা দেওয়া হয়, তাদের তাদের ঈমান বৃদ্ধি হয় আর তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে। চার নাম্বার বৈশিষ্ট্য হলো তারা নামাজ কায়েম করে। পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহ যিনি ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, বান্দাকে আমি যা রিজিক দিয়েছি, সম্পদ দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, তারা ইউনফিকুন, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য ব্যয় করে আর যাকাত আদায় করে। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, হে নবী, এই সমস্ত বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, উলাইকা ওই সব লোক হুমুল মুমিনুনা হাক্কা, প্রকৃত মুমিন, লাহুম দারাজাত, দুনিয়াতে তাদের জন্য সম্মানজনক আছে। কি সম্মান? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, হে নবী, আমি ওই সমস্ত ওই সমস্ত মুমিন বান্দাদেরকে লাহুম মাগফির লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম ওয়া মাগফিরাতুন, বান্দা আমি ওই বান্দাদেরকে ক্ষমার ঘোষণা দিলাম। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা যখন ব্যয় করবে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, আর দুনিয়াতে তাদের জন্য রয়েছে সম্মানজনক রিজিকের ব্যবস্থা। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বললেন উলাইকা হুম মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, ওই সমস্ত লোকের জন্য রয়েছে দুনিয়াতে তাদের জন্য রয়েছে ক্ষমার ঘোষণা, ওয়া রিজকুন কারীম, আর তাদের জন্য রয়েছে দুনিয়াতে সম্মানজনক রিজিকের ব্যবস্থা। বলি সুবহানাল্লাহ।
মুমিন হতে পারি। এই পাঁচটি বৈশিষ্ট্য আমার আপনার মাঝে থাকে, আপনাকে রিজিকের চিন্তা টেনশন করা লাগবে না, আপনাকে কিয়ামতের ভয়াবহ টেনশন করা লাগবে না। আল্লাহ বলেছেন লাহুম মাগফিরাতুন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়েছে নানান সম্মান, তার মধ্যে দুনিয়ার সম্মান হলো ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, দুনিয়াতে তাদেরকে ক্ষমার ঘোষণা, আর কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে দিবেন এবং দুনিয়াতে ওয়া রিজকুন কারীম, বান্দা তোমার জন্য আমি আল্লাহ তাআলা সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দেব। বলি সুবহানাল্লাহ।